হ্যালো বন্ধুরা, নমস্কার। আজকে আমি চাউমিন বানাবো। প্রথমে আমি কড়াইটা আমাদের জল দিয়ে চাউমিনটা ছেড়ে দিলাম। চাউমিনটা বয়েল হয়ে গেলে আমি নামিয়ে নিব। সঙ্গে আমি পেঁয়াজটা কুচি কুচি করে কেটে নিয়ে পেঁয়াজ লঙ্কা, তারপর কড়াই বসিয়ে দিয়ে তেল দিয়ে, তেলটা গরম হলে পেঁয়াজটা ছেড়ে দিব। ছেড়ে দেওয়ার পর পেঁয়াজটা আমি ভালো করে ভেজে নিব, হালকা ভাজবো। তারপর আমি চাউমিনটা ছেড়ে দিলাম। দেওয়ার পর চাউমিনটা ভালো করে মিক্সড করে আমি স্বাদ মতো লবণ হলুদ দিয়ে ভালো করে ভেজে নিব। ভালো করে ভেজে নিয়ে আমি এখন নামিয়ে নিব ভাজার পর। তারপরে চারটা ডিম আমি ফাটে ফেটে দিলাম। ফাটিয়ে দিয়ে ডিমটাকে ভালো করে ভেজে নিব। একটু লঙ্কার গুঁড়ো, একটু লবণ, একটু হলুদ, একটু টমেটো সস দিয়ে, চিলি সস দিয়ে, ম্যাগি মশলা দিয়ে আমি ডিমটাকে ভালো করে ভেজে নিয়ে চাউমিনটা এখন ঢেলে দিলাম। চাউমিনটা ঢেলে দেওয়ার পর আমি ভালো করে ডিমের সঙ্গে মিক্সড করে নিব। ভালো করে মিক্সড করে নেওয়ার পর আমি এখন গ্যাসটা বন্ধ করে দিয়ে এখন চাউমিনটা আমি সম্পূর্ণ নামিয়ে নিব। পুরোটা নামিয়ে নেওয়ার পর আমি সুন্দর করে সলভ করে নিব। দেখুন পেঁয়াজ, টমেটো সস দিয়ে দেখুন বন্ধুরা, দেখতে কত সুন্দর হয়েছে, খেতেও খুব টেস্টি হয়েছে।